ফাইনালি বন্ধুরা, yt studio অ্যাপের ভেতরে দুর্দান্ত একটি আপডেট ফিচার কিন্তু ইউটিউব লঞ্চ করে দিয়েছে। বন্ধুরা, এই আপডেটটির ফলে এখন থেকে আপনাদের ভিডিওতে ভিউজ কিন্তু রকেটের গতিতে বাড়বে। যারা ভিডিও আপলোড দিলে 4টে 5টা ভিউজ এসে থেমে যায়, তাদের জন্য এই আপডেটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, এই আপডেটের ফলে কিন্তু এখন থেকে আপনাদের ভিডিও রকেটের গতিতে ছুটবে। তো বন্ধুরা, আপডেটটি দেখানোর আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সেটা হলো ভিডিওটা কেউ টেনে এনে দেখবেন না, ভিডিওটা একটু মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, তাহলে আপনারা আশা করি এই আপডেটের মাধ্যমে অনেক কিছুই শিখতে পারবেন। ভিডিওতে ভিউজ বাড়াতে পারবেন, চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, চ্যানেলের ইমপ্রেশনও বাড়াতে পারবেন yt স্টুডিওর এই দুর্দান্ত আপডেট ফিচারের মাধ্যমে, ঠিক আছে? তো বন্ধুরা, এখন যদি আমি আপনাদের সামনে ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিই, ঠিক আছে? ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে বন্ধুরা আমরা আমাদের চ্যানেলে চলে যাব, ঠিক আছে? ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে আমরা আমাদের চ্যানেলে চলে যাব। চ্যানেলে যাওয়ার পরে দেখুন বন্ধুরা, এই লোগোর উপরে ক্লিক করলে কিন্তু আমরা চ্যানেলে চলে যেতে পারবো। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কিছু বাটন কিন্তু ইউটিউব অ্যাড করে দিয়েছে, যেমন হোম, ভিডিও, শর্টস, প্লেলিস্ট এবং পোস্ট, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন হোম একটি বাটন। এই হোম বাটনটা হলো বন্ধুরা, এর নিচে আপনারা একটি অপশান দেখতে পাচ্ছেন ফর you, ঠিক আছে? তো বন্ধুরা, এই হোম বাটনের কাজ কিন্তু এই যে ফর ইউতে যে ভিডিওগুলো আপনার রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু বন্ধুরা এখানে হাইলাইট করাই কাজ হোম বাটনের, ঠিক আছে? এই ফিচারটি কিন্তু ইউটিউব লঞ্চ করে দিয়েছে yt studio অ্যাপের ভেতরে। তো সেই আপডেটটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি, তার আগে এই আপডেটের যে কি কাজ সেটা কিন্তু আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিচ্ছি। দেখুন, এখানে ফর ইউতে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু দর্শকদেরকে হাইলাইট করে ইউটিউব, ঠিক আছে? তো বন্ধুরা, এই আপডেটটি দেখার জন্য আপনাদেরকে yt studio অ্যাপটি ওপেন করে নিতে হবে। আমি সরাসরি yt studio অ্যাপটিকে ওপেন করে নিলাম। yt studio অ্যাপটি ওপেন করার পরে আমরা চ্যানেল লোগোর উপরে ক্লিক করব। চ্যানেল লোগোর উপরে ক্লিক করার পর এখানে পেন্সিল আইকনে ক্লিক করে দেব। নিচেই আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা হোম ট্যাব, ঠিক আছে? এই যে হোম ট্যাব বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এখন ক্লিক করে দেব। ক্লিক করার পরে এখানে দুটি বাটন আপনারা দেখতে পাবেন, একটি হলো হোম ট্যাব, নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা ফর you, ঠিক আছে? তো এই সেটিংস দুটো যদি কারোর অফ থাকে তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের ভিডিও দর্শকদের মাঝে কিন্তু হাইলাইট করবে না ইউটিউব। তাই অবশ্যই আপনাদেরকে এই দুটি সেটিংস অন করে দিতে হবে এখান থেকে, ঠিক আছে? বন্ধুরা, এই দুটি সেটিংস অন করার ফলে কি হবে দেখুন, তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ইউটিউব কি বলছে। Show your channel home tab to highlight, showcase content for you audience, home layout for you, YouTube recommendation your content based on your interest. তো বন্ধুরা, এটা কিন্তু আমি বাংলায় ট্রান্সলেট করেছি, কারণ ইংরেজি কিন্তু সবাই বুঝতে পারে না, ঠিক আছে? তো বাংলায় যদি আমি পড়ে আপনাদেরকে শুনিয়ে দিই তাহলে কিন্তু আপনারা ভালোভাবে স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন যে আসলে এই দুটি আপডেট ফিচারের কি কাজ, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, প্রথম যে আপডেটটা নিয়ে আলোচনা করব সেটা হলো আপনার দর্শকদের জন্য বিষয়বস্তু হাইলাইট ও প্রদর্শন করতে আপনার চ্যানেল হোম ট্যাব দেখান, ঠিক আছে? এবং দ্বিতীয় যে সেটিংসটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ইউটিউব বলছে তোমার জন্য ইউটিউব দর্শকদের আগ্রহের ওপর ভিত্তি করে আপনার সামগ্রী সুপারিশ করে আরও সেটিংস। বুঝতেই পারছেন বন্ধুরা, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, যখন আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে, সেই ভিডিওটা কিন্তু বন্ধুরা ইউটিউব হাইলাইট করছে। ইউটিউব হাইলাইট করে দর্শকদেরকে দেখিয়ে দিচ্ছে যে আপনারা ভিডিওটা দেখেন। বন্ধুরা, এই ট্যাবের কাজই কিন্তু এটা, যে আপনার ভিডিওতে যে ভিউজগুলো এসেছে, মানে ভালো পরিমাণ যে ভিউজ এসেছে যে ভিডিওতে, সেই ভিডিওগুলো কিন্তু পুনরায় ইউটিউব রেকমেন্ড করছে, পুনরায় দর্শকদের কাছে কিন্তু বন্ধুরা হাইলাইট করছে, যাতে দর্শকরা খুব সহজে আপনার ভিডিওটা খুঁজে পায় এবং সেই ভিডিওটা তারা দেখে, ঠিক আছে? এই জন্যই কিন্তু এই আপডেটটা ইউটিউব এনেছে। তো বন্ধুরা, এই আপডেটটা কিন্তু আমার কাছে খুবই দুর্দান্ত লেগেছে। তো এই আপডেটটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।